আচ্ছা, আজ আজ আমরা ট্রেনের চ্যাপ্টার থেকে একটা অঙ্ক আমরা ডিসকাস করব, যেটি হলো আরআরবি এনটিপিসি দু হাজার একুশ সালে দিয়েছিল। শুধু আরআরবি এনটিপিসি না, গ্রুপ ডি এবং যে কোনো পরীক্ষাতেই এই নিয়মটা আসে, ঠিক আছে? তোমরা দেখে নাও কিভাবে আমরা অঙ্কটা ডিল করছি। বলে দেখো, a one fifty metre long train, তাহলে ট্রেনের লং ট্রেন, তার মানে কি বলেছে, একটা হচ্ছে একশো পঞ্চাশ মিটারের ট্রেনটার দৈর্ঘ্যের কথা বলেছে। পাসেস আ ক্যানেল, একটা ক্যানেলকে পাস করছে of one zero two metre, তার মানে হচ্ছে এই ক্যানেলের হচ্ছে দৈর্ঘ্য কত বলেছে একশো দুই মিটার, আর ট্রেনের লেন্থ, ট্রেনের দৈর্ঘ্য বলেছে একশো পঞ্চাশ মিটার। সেই ক্যানেলটাকে পাস করছে কত, সাত সেকেন্ডে পাস করছে, seven second. The speed of the train, তাহলে ট্রেনটার স্পিড কত হবে? তাহলে যদি আরেকটা যদি বলে দিই যে একটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার লং ট্রেন, একটা একশো পাঁচ মিটারের একটা ক্যানেলকে অতিক্রম করছে সাত সেকেন্ডে, তাহলে ট্রেনটার স্পিড, গতিবেগ কত হবে তোমায় জিজ্ঞাসা করেছে। তাহলে এটা চিন্তার কোনো কারণ নেই, তোমরা দেখে নাও। তার আগে কনসেপ্ট আমি এখানটায় বলছি, আগেও বলেছি, তাও আরেকবার বলছি। কনসেপ্ট, কোনো যখন ট্রেন, কোনো ট্রেন যখন কোনো ক্যানেল বা দৈর্ঘ্য আছে প্ল্যাটফর্মকে যদি অতিক্রম করে, তাহলে সেই ক্ষেত্রে কি হয়, length of the train plus হচ্ছে লেন্থ অফ the platform, ঠিক আছে? যে প্ল্যাটফর্মটা নির্দিষ্ট করে বলবে সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য, এই কনসেপ্টটা মাথায় রাখবে। আর যদি কোনো হচ্ছে ম্যান বা হচ্ছে তোমার পোল এরকম দৈর্ঘ্য নেই বা ট্রেনের তুলনায় অতি নগণ্য দৈর্ঘ্য, তাদের হচ্ছে লেন্থটা কি হবে, লেন্থটা সবসময় হচ্ছে জিরো ধরবে, জিরো মানে তার লেন্থটাকে ইগনোর করবে, অর্থাৎ তার মানে ট্রেন নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করছে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে যে বিষয়টি রয়েছে এই বিষয়টা রয়েছে এইটা। তাহলে আমরা কি করবো, আর আমাদের যেন main formula S equal to D by T, R D মানে কিন্তু এখানে ট্রেনের লেন্থ বলুক, প্ল্যাটফর্মের লেন্থ বলুক, যারই লেন্থ বলুক, ডিস্টেন্সেই কিন্তু বোঝাবে। আমি আবারও লিখে দিচ্ছি, এটা distance, এটা time, এটা হচ্ছে speed, speed ক্লিয়ার? এবার দেখো কি বলেছে, একশো পঞ্চাশ মিটার লং ট্রেন, তাহলে ডিস্টেন্সের জায়গায় লিখবে আমি কি বলেছি, length of the train plus length of the হচ্ছে প্ল্যাটফর্ম। তাই এখানে তো প্ল্যাটফর্ম নেই, এখানে রয়েছে কি ক্যানেল রয়েছে, তা আমি কি বলেছি দৈর্ঘ্যযুক্ত কোনো কিছু যাই বলুক এই জায়গায় সেটাই তুমি বসাবে। তাহলে একশো পঞ্চাশ মিটার হচ্ছে লং ট্রেন প্লাস তারপরে তোমার কি বলেছে ক্যানেল, ক্যানেলের হচ্ছে দৈর্ঘ্য বলেছে একশো দুই মিটার, তাহলে তুমি লিখবে একশো দুই মিটার, ঠিক আছে? আর ইউনিটটা কিন্তু তোমরা খেয়াল রাখবে মিটার, আর হচ্ছে এস ইকুয়াল টু কি হয় ডি বাই টি, ডি এর জায়গায় কমপ্লিট হয়ে গেল। টি তাহলে কত লিখবো, টি হচ্ছে সেভেন সেকেন্ড বলেছে, ক্লিয়ার? আর স্পিড কত বলেছে, স্পিড বলেছে দেখো স্পিডই আমাকে বের করতে বলেছে, ব্যাস আর কিছু ঝামেলা নেই, এবার তুমি বের করে ফেলবে। দেখো তাহলে কত হচ্ছে টু ফাইভ দুশো বাহান্ন সেভেন, তাহলে এটা তুমি করতেই পারবে। তাহলে এটা তুমি কিভাবে তুমি কাটবে, দেখো কাটার তো যাচ্ছে না, তাহলে এখানে তোমার অপশন রয়েছে, দেখো হ্যাঁ কাটা তুমি করতে পারো, তিন সাতে একুশ, একুশ চারে হচ্ছে পঁচিশ, বিয়াল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ, তাহলে স্পিড ইকুয়াল টু ছত্রিশ মিটার পার সেকেন্ড, কারণ এখানে এটা ছিল মিটার ছিল আর নিচে কিন্তু সেকেন্ড ছিল, তাই মিটার পার সেকেন্ড। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ অ্যান্সার হিসাবে যদি দেখি আমরা কোনটা আছে, দেখো এই যে thirty six metre per second, এটা আমাদের অ্যান্সার হবে। এই ধরনের অঙ্ক কিন্তু বারে বারে আসবে, আমি যা বললাম এটা তোমরা মাথায় রাখবে, তাহলেই তোমরা পরীক্ষায় খুব সহজেই ডিল করতে পারবে, ঠিক আছে।